আল্লাহ রাসুল ইসলাম কখনো রাখতেন না কখনো না ওনার উপর অনেক অত্যাচার হয়েছে উনি রাগেন নাই উনি ক্ষমা করে দিয়েছেন কি করেছেন আল্লাহ রাসুল ইসলাম যখন মক্কায় নামাজ পড়তেন আল্লাহ রাসুল ইসলাম যখন রুকুতে যেতেন সেজদায় যেতেন পিঠের উপরে পচা উঠেন নারী ভুড়ি চাপিয়ে দেয়া হতো আল্লাহ রাসুল কখনো রেগেছেন কথা বলেন তায়েফের ময়দানে দাওয়াত দিতে গেলেন পাথর মালা হলো তিনি রেগেছেন বাড়ি থেকে বের করে দেয়া হলো বাধ্য হয়ে মক্কা থেকে মদিনায় হিজরতে গেলেন মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছাড়লেন আর বললেন মক্কা তো হাকুল বিলা দিলাইয়া আমার কাছে সবচেয়ে প্রিয় শহর মক্কা শহর লাউলা ও হরিজ তু আমা খরাজ আমার যদি বের করে দেয়া না হতো মক্কা থেকে জীবনে কোনোদিন আমি বের হতাম না তারপরও বিষ্ণুবীর আগে পাই প্লাক ম্যাজিক করে ছয় মাস বিষ্ণুবীকে অসুস্থ করে রাখা হয়েছে তিনি রাগের নাই আল্লাহ রাসুল সাহা ইসলাম একবার কোটের উপর চড়ছিলেন

নাজরান দেশ থেকে নিয়ে আসা বিশ্ব এই চাদরের এইখানে খসখসে ডিজাইন ছিল তল্লা রাসুল যখন চাদর গায়ে দেয়া ওই বেদুইন যখন চাদর টান দিয়েছে ওই খসখসে ডিজাইন আল্লাহ রাসুল ইসলামের ঘাড়ের চামড়া ছিঁড়ে ফেলছে আসছিল ভিক্ষা করতে বেদুইন আসছে কি করতে ভিক্ষা চাওয়ার স্টাইল দেখ ভিক্ষা চাওয়ার স্টাইল দেখছেন আল্লাহ রাসুল ইসলামের চাদর ধরে এমন টান ফেরেছে ওই খসখসে চাদরের দাগ বিশ্ব ইসলাম ঘাড়ের মধ্যে বসে ঘাড়ের চামড়া ছিঁড়ে গিয়েছে বিছুনয়ে প্রচন্ড ব্যথা পেয়েছে কিন্তু කිසි বলেন নাই ফালতাফা তা আলাইহি রাসূলুল্লাহ আল্লাহর তার দিকে তাকালেন তাকিয়ে সুম্মা দহি ছোট্ট একটা মুচকি হাসি দিলেন মুচকি হাসি দিলেন ফিক্কা করতে আসছে চাদর ধরে টান মেরে ঘরের সামনে এসে আর বলতে শুরু করছে ইয়া মুহাম্মদ মুগলি মিন আল্লাহর যে সম্পদ আছে বাইতুল المالের সম্পদ থেকে আমার কিছু দাও আমার কিছু নাই

আল্লাহর বিধান লঙ্ঘিত হতে দিতেন না যেই লোকটা নামাজ পড়া অবস্থায় ওটের পথে নারী চাপিয়ে দিলে রাগের নাম যাকে পাথর মারা হলে রাগের নাম চাদর ধরে টেনে গায়ের চামড়া ছিঁড়ে ফেললে রাগের না ওই ব্যক্তিটা আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বললে রেগে যেতেন কারণ এটা আল্লাহর আইন আল্লাহর আইনে সবাই সমান এখানে উঁচু নিচু দেয়ার ইস নো ডিফারেন্স বিটুইন ব্ল্যাক এন্ড হোয়াইট বিটুইন আপার এন্ড লোয়ার between the richer section of the society and poorer section of the society between the prime minister between the member of the parliament and the factory worker rickshaw puller everyone is totally equal 100 percent equal in the eyes of quran and islam chill ever and take it all we can a president we can a mp

হাজার হাজার টাকা কুচি কুচি করে বগুড়া এক পানির মধ্যে খালের মধ্যে দেখলাম আহা জনগণ খেতে পায় না আর মানুষ টাকা কুচি করে জঙ্গলে ফেলে দিয়ে আস এগুলো কত বড় টাকা একটা চোর ওকে ধরে যদি হাত কেটে টেলিভিশনে প্রচার করে দেয়া হতো সতেরো কোটি মানুষ যদি দেখতো এ দেশে আর চোর খুঁজে পাওয়া যেত যেত না অন্য মাকসুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ল সাহাবিরা বলে বললে রাসূলুল্লাহ অনেক বংশীয় মেয়ে আপনি হাত কেটে না মাফ করে দেন ইঙ্গরেন আল্লাহ রাসূল সাঃ এর আগুনের গোলার মতো লাল হয়ে গেল দেখে গেলেন আল্লাহ রাসূল বললেন এত বড় সাহস Bele তো থেকে এটা আল্লাহ রাই জিল্লাই বলো গরাই সুবহানাল্লাহ لو كانت فاطمه بنت محمد صرخت لقم محمد يدها আরে বনু مخজুমিয়া গত্রের বেতো দূরের কথা আমার কলিজার টুকরা فاطمهও যদিwidetilde ধরা পড়তো আমি ফাতেমার ডান হাত কেটে এক 1 সেকেন্ড ধরেই করতাম বিধান টাকা এত মাইদ দেয়া হলো বিশ্বনবীকে এত অত্যাচার করা হলো তিনি রেগে যেতেন না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হলে তিনি রেগে জেতেন ঠিক কি না এজন্য আমাদের রাগটাও হতে হবে এমন অপ্রয়োজনে আমরা রাগবো না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যদি লঙ্ঘিত হয় দুর্বলদের উপর যদি সবলের অত্যাচার হয় সমাজে যদি বিশৃঙ্খলা দইরি হয় তখন মুমিন রাগান্তিত হবে বজ্র কণ্ঠে গর্জে উঠবে चिल्लाবে লিন ঠিক না এর সারা মুমিন রাগকে নিয়ন্ত্রণ এটা তে মুত্তাকীদের বৈশিষ্ট্য আলদিন ইমসিলা ফিল সরায় ওয়াদরা প্রথম গুণ তারা দান করে দুই নাম্বার গুণ রাগকে হজম করে রাগকে হজম করতে রাজি আছেন সবাই আজকে থেকে রাগ তার একটু কমানো যাবে মানানো যাবে তো আল্লাহ তুমি কবুল করো পড়ি আমিন